সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক দেখার জন্য। টপিকটা হলো, যদিও আজকে একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করতেছি, ইসলাম ধর্মের শব্দটা যে ব্যবহার করছেন ইসলাম ধর্ম, এই শব্দটা আল্লাহ ধর্ম বললে যে আমরা মুশরিক হব, এই কথাটাই আমাদের জানা নেই। যা হোক, আজকে এই ধর্মের মোল্লাদের কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। আল কোরআনের দৃষ্টিতে প্রচলিত মোল্লাদের ভাষণ এবং ফেরাউনের ভাষণ হুবহু মিলে যাচ্ছে। কারণ আমরা যদি এই প্রচলিত আলেমদের বক্তব্য শুনি, তাহলে দেখা গেছে তারা একটি তাগুত তৈরি করে নিয়েছে। ফেরাউন তার পরিষদবর্গকে যেটা বলছিল আপনার 28 নম্বর সূরার 38 নম্বর আয়াতের মধ্যে যেই কথা জিজ্ঞাসা করছিল, ওইখানে কিন্তু কেউ তার বিরোধিতা করে নাই। কারণ একটাই কারণটা হলো, সে নিজেকে বলছিল, কি বলছিল? অকালা ফিরআউন, ফিরাউন বলছিল, ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু, হে আমার পরিষদবর্গ, মা আলিমতু, আমার তো জানার নেই, লাকুম মিন ইলাহি গায়রিন, যে আমি বাদে তোমাদের অন্য কোনো ইলাহ আছে। তো ইলাহ শব্দটা বিধানদাতা থেকে আসছে, যদিও ইলাহ শব্দের অনেক একটা বড় একটা কোরআনে বিশ্লেষণ আছে, তবে একটা অর্থ হয় কি, একটা সাইড হয় কি, বিধানদাতা। ফিরাউন তার পরিষদবর্গরে যা বলতো সেটাই হয়তো তাদের বিধান, সেটাই তাদের জন্য কি হইতো, বিধান হইতো। তো আজকা আমরাও দেখছি এই প্রচলিত মোল্লা সমাজ, তারা আমাদের এই যে অন্ধ এবং মূর্খ এবং তথাকথিত যে ইসলাম ধর্মের অনুসারীরা আছে, তারাও এই ফেরাউনের আনুগত্যের মতন মোল্লাদেরকে আনুগত্য করা শুরু করেছে। আমি যদি আপনাদেরকে এই প্রসঙ্গে একটা বক্তব্য দেখাই, যদি আপনারা মনে কিছু না করেন, আল্লাহ আমাকে মাফ করুক, কারণ এই বক্তব্যটার সাথে আমার আজকের আলোচনাটা সম্পর্ক আছে। আমি 1 থেকে 1.5 মিনিট একটা বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন আপনি বলতে পারবেন যে এই কথা কিসের জন্য বললেন। এইখানে একটা বক্তব্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। বক্তব্যটা বেশি না, 1 মিনিটের মতন একটা বক্তব্য।
আমরা আরাফার দিনে সিয়াম পালন করি, আরাফার মাঠে উপস্থিত হাজি ব্যতীত।
তাহলে তারিখ পেলেন, আরাফার দিবস তো পেলেন না।
আরাফার রোজা ওই দিন যেই দিন আরাফাতে হাজী সাহেবের অবস্থান করছে।
আরাফার দিনের সওম বাংলাদেশে কোন দিন রাখতে হয়?
আরাফার রোজা সৌদি আরবের 8 তারিখ 9 তারিখে রাখবো নাকি বাংলাদেশের 9 তারিখে রাখবো?
আরাফা পৃথিবীতে একটাই, তো যেদিন আরাফার ময়দানে হাজিরা সমবেত হয় সেই দিনটাই ইয়াউমে আরাফা।
আমাদের দেশে যেদিন 8 তারিখ হয় ওই দিনে আরব দেশে 9 তারিখ হয় এবং ওই দিনে তারা আরাফাতে অবস্থান করে।
অন্য কোনো সময়ের নফল সিয়াম সম্পর্কে এত বিশাল ফজিলত এবং মর্যাদার কথা আমরা জানি না যে এক বছর পূর্বের এবং এক বছর পর, অর্থাৎ অগ্রিম এক বছর গুনাহ মাফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরাফার দিনে রোজা নিয়ে বিশেষ কিছু আলেমের মধ্যে মতভেদ রয়েছে। তার মধ্যে আমরা আটজন আলেমের বক্তব্য শুনবো, তারা কি বলছেন, কোন দিনে রোজা রাখলে আরাফার রোজা রাখলে সঠিক হবে, জিলহজ মাসের 9 তারিখে নাকি আরাফার দিনে হাজিরা যখন আরাফায় যেই দিন পৌঁছাবে আরাফার ময়দানে সেই দিন রোজা রাখতে হবে। আসুন আমরা জানবো বিজ্ঞ আটজন আলেমের মতামত। সর্বপ্রথম আমরা জানবো শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কি বলছেন আরাফার রোজা সম্পর্কে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামে ইয়াউমে আরাফা আতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি কাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু। কেউ যদি আরাফার দিন যুলহিজ্জার 9 তারিখে সিয়াম পালন করে তাহলে তার বিগত এক বছর আগে ও পরে 2 বছরের পাপ ক্ষমা করা হবে। সম্মানিত দিনী ভাই বোন, আরাফার দিনের সিয়ামটিও যুলহিজ্জা মাসে রয়েছে, আরাফার দিনও যুলহিজ্জা মাসে রয়েছে। আবু হুরায়রা
যা হোক, আপনারা এদের এই প্রচলিত মোল্লাদের বক্তব্য শুনছেন। আমি এই বক্তব্যটা এই কারণে দেখাচ্ছি, এইখানে একজন ব্যক্তি এই বক্তব্যগুলি একসাথে করে ইউটিউবে আপলোড দিছে। যে ব্যক্তি আপলোড দিছে সে কিন্তু তাদের একজন অনুসারী। তা কার? তাদেরই একজন অনুসারী। আমি আর একটা বক্তব্য আজকে দেখছিলাম ইয়ার মধ্যে, এই মানে আপনার কি টিভি জানে, ওই টিভির মধ্যে সম্ভবত ওই মেয়েটা আল কোরআন ভিত্তিক মুসলিম না, সে আরাফার ইয়া শোনাইতেছে, মানে হাদিস শোনাইতেছে। তো এই যে আরাফার যে একটা সিয়াম, এই মোল্লারা সিয়াম সম্পর্কে কি বলতেছে যে আরাফার দিন একটা সিয়াম পালন করলে কি করবেন, আপনার পিছনের এক বছরের গুনাহ এবং আগের এক বছরের গুনাহ যা করবেন আল্লাহ ক্ষমা করে দিবেন। এখন আমি যখন জানতে পারলাম যে আমি যা গুনাহ করব আমাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, এই প্রচলিত তথাকথিত ফেরাউনের সাথে সম্পর্কিত যে বক্তব্য, ফেরাউন কি বলছিল? হে আমার পরিষদবর্গ, আমার তো জানা নেই আমি ফেরাউন বাদে আর কেউ তোমাদেরকে কি দিতে পারবে, বিধান দিতে পারবে। এখন আমার প্রশ্ন তাদের কাছে, আমি যদি এই এক বছর যা গুনাহ করি সব আল্লাহ ক্ষমা করে দিবেন। এখন 3 নম্বর সূরার 135 নম্বর যে আয়াতটা আসছে, এখানে কি আসছে? ওমাইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, তোমরা যে জুলম করো, তোমরা যে পাপ করো, আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতি রেখে কে আছে তোমাদের এই পাপ ক্ষমা করবেন? তাহলে ক্ষমা করার মালিক কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না আল্লাহ? আল্লাহ যদি ক্ষমা করার মালিক হন, এখন আমার এই প্রশ্নটা তাদের কাছে থাকলো, তাহলে আল্লাহ কোন সূরার কোন আয়াতের মধ্যে আমাদেরকে এই কথা বলছেন? নাকি এই ফেরাউন নিজেকে যেটা বলছিল, আমরা যদি 40 নম্বর আয়াতটা দেখি, 40 নম্বর সূরার যে আপনার আয়াতগুলি যদি দেখি, এইখানে আয়াতগুলিতে যে কথা আসছে 40 নম্বর সূরার আয়াতের মধ্যে, আমরা এই যে যদি 24 থেকে শুরু করেন তাহলে আপনি দেখবেন যে ফেরাউনের এক ইয়ে আসছে। এনে কি আসছে দেখুন, 24 নম্বর আয়াত থেকে আমরা যদি শুরু করি, এখানে আছে কি, ফিরআউন, হামান ও কারুনের নিকট, কিন্তু তারা বলেছিল এ তো এক জাদুঘর, চরম মিথ্যাবাদী। এর আগের আয়াতটা 23 নম্বর আয়াতটা কি আসছে, এটা আল্লাহ বলছেন ওয়ালাকাদ আরসালনা মুসা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন। আর আমি ফিরাউনের কাছে সুস্পষ্ট আমার আয়াতগুলি দিয়ে, দলিল প্রমাণ দিয়ে পাঠিয়েছিলাম, কিন্তু এই ফিরাউন, হামান, কারুন তারা মুসাকে মিথ্যাবাদী বলল এবং জাদুকর বলল। আজকে আমার এই বক্তব্যটা, আমি একটা বক্তব্য দেখলাম 1 লক্ষের উপর ভিউয়ার্স হয়েছে। আমি এতে কিনা মানে পরাশ্রীতি কথা না, মানে আমি তার এই বক্তব্য আমার এটা কিসের জন্য হইল না, আমার এটা কি জন্য একজন হলো, আমি ওইটা যাব না। কেন আমি জানি অনেক নবীরা আছেন, যেমন সালামান আলা নূহ কি বলছেন, হে আল্লাহ আমি তো তাদেরকে গোপনে প্রকাশ্যে দিনে রাত্রে সর্বক্ষেত্রে কি করছি, তোমার বিধানের দিকে আহ্বান করছি। আমি যত আহ্বান করি তাদের বিমুখতা ততই কি হয়, বৃদ্ধি পায়। সুতরাং আমি ওইদিকে যাব না। ভিউয়ার্স কত হয়েছে আমি ওইটা দেখতে যাব না। কিন্তু আমি বলি শুনুন, আমি এনে যে কথাটা বলতেছি, যখন সালামুন আলা মুসা, এই মুসা 4 নম্বর সূরার 164 নম্বর আয়াতের মধ্যে কি বলছিল, ওয়াকালিম আল্লাহ কাল্লাম আল্লাহ মুসা তাকলিমা। আল্লাহ মুসার সাথে কি করছিলেন, কথা বলেছিলেন। এই মুসাকে এই আলেম সমাজ, এই মুসাকে এই আলেম সমাজ তুতলা বানাই দিছেন, যে মুসা তুতলা ছিলেন। মুসা কি ছিলেন? তুতলা ছিলেন। কোরআনের কোন সূরার কোন আয়াতে মুসা তুতলা ছিলেন আপনারা কি বলতে পারবেন কেউ? একটা আয়াতের রেফারেন্স আমাকে দিয়েন তো। আর সমস্যাটা যে জায়গার মধ্যে যা দাঁড়াইছে, সমস্যাটা হলো ফেরাউন নিজেকে স্পষ্টভাবে ইলা হিসাবে, আইনদাতা বিধানদাতা হিসাবে কি করছেন, ঘোষণা দিচ্ছেন। কিন্তু এই প্রচলিত মোল্লা সমাজ নিজেরা আইন দেন, বিধান দেন। এই যে একটা বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি, বক্তব্যটা শোনার একটাই কারণ, এত বড় একটা সোয়াব ইসলাম ধর্মের মধ্যে, এত বড় একটা সোয়াব, যেখানে আল্লাহ যেটা বলছেন, আল্লাহ যেটা বলছেন 2 নম্বর সূরার ওই 183 নম্বর আয়াতের মধ্যে, নিশ্চয় আমি তোমাদের উপর সিয়াম ফারিদা করেছি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়াম ফারিদা করেছিলাম।
ওই সিয়াম সম্পর্কেও আল্লাহ এই কথা বলেন নাই। কোরআনের কোথাও এই ধরনের প্রমাণ নেই যে সিয়াম রাখলে তোমাদের এই গুনাহ মাফ হয়ে যাবে, ওই গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ সিয়াম পালনকারীকে মহাসংবাদ দিচ্ছেন 33 নম্বর সূরার 35 নম্বর আয়াতের মধ্যে। যা হোক, এই কোরআন প্রতিষ্ঠা করলে 17 নম্বর সূরার 9 নম্বর আয়াতের মধ্যে লিল্লাতি হিয়া আকওয়াম, আল্লাহ যেটা বলছেন এটা জান্নাতের পথ দেখায়। যা হোক, আল্লাহ এইভাবে কোনো একটা আয়াতের মধ্যে বলেন নাই যদি তোমরা রমাদান মাসের 30 কিংবা 29টি সিয়াম পালন করো তাহলে তোমাদের আগের গুনাহ পরের গুনাহ সব কিছু কি করা হবে, ক্ষমা করে দেওয়া হবে। কোরআনে এমন কোথাও একটা আয়াত নেই। তাহলে সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে এই প্রচলিত মোল্লা সমাজ সবাই কিন্তু একমত, প্রত্যেকটা লোকই একমত যে আরাফার দিনের সিয়াম। আবার এটার মধ্যে মতভেদ আছে, কোন দিন রাখবেন, এই দিন রাখবেন না ওই দিন রাখবেন, ওই দিন রাখবেন না ওই দিন রাখবেন, এই নিয়ে কিন্তু এদের মধ্যে মতভেদ আছে। আমি ওইটার মধ্যে যাব না, কেন মতভেদকারীরা তো স্পষ্ট শয়তানের অনুসারী। মতভেদ করা, দলাদলি করা, তারাই তো শয়তানের অনুসারী। আমি গতকালকে একটা বক্তব্য দিয়েছিলাম, অনেক ভাই কমেন্টস করছেন, ভাই শয়তান বললেন কিছুদিন হিসেবে। ভাই শয়তান আমি বলি নাই, কোরআন বলছেন। আপনি আমার বক্তব্যটা ভালো করে শুনেন নাই, আপনি বুঝতে পারেন নাই, এটা আপনার ব্যর্থতা। যা হোক, তো আমি আজকে এখানে যেটা বলতেছি, এই ফেরাউন কি বলছিল, অতঃপর যখন মুসা আমার নিকট হতে সত্য নিয়ে তাদের নিকট উপস্থিত হলো, তখন তারা বলল, মুসার উপর যারা ঈমান এনেছে তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করো এবং নারীদেরকে জীবিত রাখো, কিন্তু কাফিরদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে থাকে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, প্রচলিত মোল্লা সমাজকে আমি একটা প্রশ্ন করি। প্রশ্নটা হলো, সালামুন আলা মুসা, যার সাথে আল্লাহ কথা বলেছেন, যাকে আল্লাহ কি দিছেন, স্পষ্ট দলিল প্রমাণ ভিত্তিক একটি কিতাব কি করছেন, দিয়েছেন, ওই মুসা কি প্রতভ্রষ্ট কোনো বিধান নিয়ে বা নিজের হাওয়া বা প্রবৃত্তি অনুসরণ করে কোনো বিধান নিয়ে এই ফেরাউনের কাছে গেছিলেন? না, অবশ্যই না, অবশ্যই যান নাই। তাহলে ওই মুসারে কি বলছিল তার সম্প্রদায়ের লোকেরা, তার কাওয়ামের লোকেরা, যে অবশ্যই মুসার প্রতি যারা ঈমান আনছে এবং তার যে অনুসারী হয়েছে তাদেরকে তোমরা কি করো, হত্যা করো। কিন্তু এই যে ফেরাউনের পরিষদবর্গ, তারা কিন্তু তাগুতের মধ্যে তারা কি করছে, তাগুত শব্দটার অর্থ হলো আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করতে না দিয়ে নিজেদের বিধান সমাজে প্রতিষ্ঠা করা, মানুষের উপরে জুড়ে চাপাই দেওয়া, এবং নিজেরা ইলাহ সাজা। কিন্তু আজকের মোল্লাদের সবচেয়ে বড় যে সমস্যাটা, এই সমস্যাটা হলো কি, নিজেরা বিধান দিচ্ছে এবং যারা আল কোরআন ভিত্তিক মানুষকে দাওয়াত দিচ্ছেন তাদেরকে তারা কি বলছেন, একটা ট্যাগ লাগাই দিচ্ছেন, আহলে কোরআন, পথভ্রষ্ট, ফেতনাবাজ, এই সেই করে একটা কি করছেন, ট্যাগ লাগাই দিচ্ছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বিধান দেওয়ার মালিক কি সালামুন আলা মুহাম্মদ? ক্ষমা করার মালিক কি সালামুন আলা মুহাম্মদ? তাহলে আজকে এই বিধান বা এই সিয়ামের বিধান 2 বছরের কথা কত বড় মিথ্যা হলে এবং কত বড় জাহেল হলে এবং কত বড় ফেতনাবাজ হলে এবং কত বড় মূর্খ হলে এই ধরনের কথা বলতে পারেন। আল্লাহর নামে মিথ্যা কথা, আল্লাহর নামে মিথ্যা কথা বলে নিজেরা বিধান বানিয়ে চালিয়ে দিচ্ছে। আরে ফেরাউনও যে কাজটা করেন নাই, ফেরাউনও যে কাজটা করেন নাই, আজকা যারা কোরআন থেকে বলছে তাদেরকে এই ফেরাউনের মতন তাদেরকে হত্যা করো, তাদেরকে ট্যাগ লাগাই দেও, এই করে এই করে। এখানে যে কথাটা বলছে 26-এ যেটা বলছে, ফেরাউন বলল আমাকে ছেড়ে দাও, ফাকালা ফিরাউনু জারুনি, আমাকে কি করো, ছেড়ে দাও, আক্তুল মুসা, আমি মুসাকে কি করবো, হত্যা করবো। কি করছে বলছেন, হত্যা করব, ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব এবং সে তার রবের শরণাপন্ন হোক, আমি আশঙ্কা করি যে সে তোমাদের দিনের পরিবর্তন হচ্ছে, ইন্নি আখাফু আইয়ু বাদ্দিলা দীনাকুম, আইয়ু বাদ্দিলা দীনাকুম। ফিরাউন বলছে দিন, বিধান, দিন অর্থ কি দিন, আল্লাহ বলছেন দিন, ফিরাউনও বলছেন দিন। কিন্তু এই প্রচলিত মোল্লা সমাজ বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন, বলতেছে সাহাবাদের দিন, বলতেছে আইএমএ মুস্তাহিদের দিন, বলছে ইমামদের দিন, চার মাযহাবের দিন, ওলিয়া উলিয়ার দিন, গাউস কুতুবের দিন, আবদাল আবতারদের দিন। তাহলে তাদের ব্যাপারে যদি একটু চিন্তা করেন, একটু যদি মাথা খাড়ান, একটু যদি ভাবেন, তারা কত বড় ফিরাউনের চেয়ে ফিরাউন, তারা কত বড় ফিরাউনের চেয়ে ফিরাউন। ফিরাউনও বলছে দিন, ওরা বলছে ধর্ম, কি বলে ইসলাম ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম। আরে এই কথাটা বললেই তো শিরক, এই কথাটা বলাই তো শিরক। আল্লাহ কোথাও কি বলছেন ইসলাম ধর্ম শ্রেষ্ঠ? আল্লাহ বলছেন ইন্না দীনা ইন্দাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার বিধান। তাহলে ফেরাউন কি বলছে, তোমাদের যে দিন আছে, তোমাদের বাপদাদাদের যে বিধান আছে, এই বিধান থেকে আমি আশা করি মুসা তোমাদের কি করবে, প্রতভ্রষ্ট করে ফেলবে। তাহলে আজকের সমাজে যে প্রচলিত মোল্লা সমাজ আছেন, তারাও কিন্তু উঠে পড়ে লাগছে, মানে উঠে পড়ে লাগছে আমাদের পিছনে। আমরা যারা সুস্পষ্ট কিতাব থেকে আল্লাহর বর্ণিত, আল্লাহ যেটা বলছেন সুস্পষ্ট কিতাব, কোনটা কই বলছেন 5 নম্বর সূরা মায়েদার 48 নম্বর আয়াতে সুস্পষ্ট কিতাব, 4 নম্বর সূরা নিসার 105 নম্বর আয়াতের মধ্যে, আরো অসংখ্য আয়াতের মধ্যে সুস্পষ্ট কিতাব থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি।
হতো আমাদের বলা বা আমাদের জ্ঞানের ইয়ে থাকতে পারে, কিন্তু আমরা আয়াতের রেফারেন্স দিচ্ছি, আয়াত থেকে বলে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। তারপরেও ওই যে 26-এর 136, তুমি উপদেশ দেও বা না দেও উভয়টাই আমাদের সমান, আমরা এটা মানব না, আমরা কোরআন মানব না, আমরা আমাদের এই ফেরাউনের উত্তরসূরিদেরকে কি করব, মানব। তারা আমাদেরকে কি সুন্দর একটা বিধান দিচ্ছেন। আরে বাবা, আপনি যত পাপ করবেন, মাত্র একটি সিয়াম পালন করবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এরপরে কি আমার আর কোনো কিছু দরকার আছে? তারপরে কি আমার আর কোনো কিছু দরকার আছে? আমি সারা বছর সিন্ডিকেট করব, সুদ খাবো, ঘুষ খাবো, ব্যভিচার করব, অন্যায় করব, অত্যাচার করব, জুলুম করব, নির্যাতন করব, মানুষের হক প্রতিষ্ঠা করব না, আল্লাহর বিধান কোনো কিছু তো আমার মানার দরকার নাই। কেন সারা বছর আমি কোরআন পড়বো না? আল্লাহ বলছেন ওমা তাকুনু ফি শান, তুমি যেখানে থাকো আর যেই অবস্থায় থাকো কোরআন থেকে পাঠ করো। এখন সারা বছর আমি কোরআন পাঠ করব না। আল্লাহ বলছেন অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তোমরা কোরআন নিয়ে রাত্রে গবেষণা করো। কেন গবেষণা করো না? 47-এর 19-এ যেটা বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিহিম আকফালুহা, তোমাদের অন্তরে কি এই ফেরাউনের উত্তরসূরিদের মাযাহাবের তালা, ইমামের তালা, মুহাম্মদের নামে বানানো কিচ্ছা কাহিনী, বন্ডামির তালা, হ্যাঁ ফিরের তালা, ফকিরের তালা, আউলিয়া আউলিয়ার তালা, গাউস কুবিরদের তালা, তালার পরে তালা লেগে আছে তোমাদের অন্তরে। কেন তোমরা কোরআন নিয়ে, আমার কোরআন নিয়ে গবেষণা করো না? কেন তোমরা আমার কোরআন নিয়ে ভাবো না? কারণ তোমাদের উপরে এই হুজুরদের আসর পড়েছে, যেমন ফেরাউনের সময় ফেরাউনের উত্তরসূরিদের উপর আসর পড়েছিল। এরপরে আসছে দেখুন, তখন মুসা বলল, মুসা কি বলছেন? ওয়াকালা মুসা ইন্নী উজতু বিরব্বি ওয়া রাব্বিকুম মিন কুল্লি মুস্তাকবিরিন, মিন কুল্লি মুস্তাকবিরিন লা ইউমিনু বিয়াউমিল হিসাব। মুসা বলল, যারা <clears throat> বিচার দিনে বিশ্বাস করে না সে সব উদ্বৃত্ত ব্যক্তি হতে আমি আমার ও তোমাদের রবের শরণাপন্ন হচ্ছি। 28 নম্বর মধ্যে যেটা আসছে দেখুন, এই যে অকালা রাজুলুম মুসা, মানে মুসার সময় এক ফিরাউনের বংশের এক ব্যক্তি যে মুমিন ছিল এবং নিজ ঈমান গোপন রাখত, বলল, তোমরা কি এক ব্যক্তিকে এই জন্য হত্যা করবে যে সে বলে আমার রব আল্লাহ? কি বলে সে? সে বলে আমার রব আল্লাহ। এই ব্যক্তিরা বলতেছে মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু, এরপরে আতাকতুলুনা রাজুলান আইয়া কুলা রব্বি আল্লাহ, আইয়া কুলা রব্বি আল্লাহ ওয়াকাদ জাআকুম বিল বায়্যিনাতি মিন রাব্বিকুম। যদি সে তার রবের পক্ষ থেকে সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসে তাহলে তোমরা এগুলো হত্যা করবে। আজকে আপনি যান না কোরআন ভিত্তিক, এই যে কোরআন ভিত্তিক যে তারা মানে এই যে সিয়ামের কথা, আরাফার সিয়ামের কথা যদি বলেন যে আরাফার সিয়াম বলতে কোনো কিছু নেই, মসজিদের মধ্যে দাঁড়ায় যে একবার বলতে পারেন যে আমাকে আপনারা আল কোরআন থেকে একটা আয়াত দেখান যে আরাফার সিয়াম কোথায় আছে, প্রচলিত কুরবানি কোথায় আছে। এই প্রচলিত কুরবানির নামে যত শিরক করা হয়, যত বিদাত এবং তাদের কথা মধ্যে বিদাত করা হয়, মানে নতুন নতুন আবিষ্কার করে তারা যা চালু করছে। আল্লাহ বললেন 22 নম্বর সূরার মধ্যে যে তুমি নিজে এই মানে যেই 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 প্রাণীগুলির অধিকার তোমাকে আমি করেছি, তুমি নিজে ওই প্রাণীগুলি কি করবে, জবেহ করবে এবং আল্লাহর নামটি কি করবে, উচ্চারণ করবে বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু সে মোল্লা দিয়া করাচ্ছে, কারণ মোল্লার ইবাদত সে মানছে, মোল্লা বলছে, মোল্লারে টাকাও দিচ্ছে, সে টাকাও দিচ্ছে। আল্লাহ 9 নম্বর সূরা তওবার 36 নম্বর আয়াত, 9 নম্বর সূরা তওবার 2 নম্বর আয়াত, 2 নম্বর সূরার 197 নম্বর আয়াত, 189 নম্বর আয়াত, এই আয়াতগুলি পড়লে 196 নম্বর আয়াতগুলি পড়লে আমরা দেখি কি হজের মাসগুলি, 4টা মাসকে আল্লাহ হজের মাস বলেছেন, কিন্তু ওরা নিয়ে গেছে ওদের নিজস্ব মন মতে, নিজস্ব বিধান মতে, আল্লাহর বিধান বাদ দিয়ে সে নিয়ে গেছে। আরে ফেরাউন তো তাও এই যে 10 নম্বর সূরার যে 90-91 নম্বর আয়াতের মধ্যে আসছিল যে কালেমা পড়ছিল, তাও তো আল কোরআন ভিত্তিক সে কালেমাটা পড়ছিল। 27 নম্বর সূরা 44 নম্বর আয়াতের মধ্যে যে ইয়া ছিল, মানে এই সাবার রানী যে ছিল, সেও তো বলছিল ইন্নি জলামতু নাফসি ফাগফির ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন। সেও তো ওইভাবে বলছিল। প্রচলিত যে এই কালেমা বানাইছে, প্রচলিত কি বানাইছে, গরু কাটার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বানাইছে। এগুলি কোথায় আছে, কে বলছে, কোন আয়াতের মধ্যে আছে, কে এ সমস্তের বিধানদাতা, দিবে কে, দিছে কে এ সমস্ত বিধানদাতা? আজকে ওরা এমনভাবে একটা সিন্ডিকেট, এমনভাবে একটা তাগুত গড়ে তুলেছে যা ফিরাউনও ফেল। আমাদের চোখে আল কোরআন ভিত্তিক তাকাইলে ফিরাউনও ফেল, ফিরাউনও এত বড় জুলুম নির্যাতন করেন নাই। এই জন্য আমি আজকে বলছিলাম যে প্রচলিত মোল্লাদের বাসন, হ্যাঁ, ফিরাউনের বাসন চেয়েও নিকৃষ্ট। প্রচলিত মোল্লাদের বিধান ফিরাউনের বিধানের চেয়েও নিকৃষ্ট। আপনারা যদি এই যে কোরআন শরীফের যে আয়াতের মধ্যে যান, দেখুন আমি আপনাদের একটা আয়াত দেখাচ্ছি, 10 নম্বর সূরা এই 90 নম্বর আয়াতের মধ্যে ফিরাউন কিভাবে ঈমান আনছিল, সেও বুঝছিল যে মুসার প্রতি বা ইয়ার প্রতি তো আমার ঈমান আনতে হবে না, আমি মুসার রবের প্রতি ঈমান আনবো। আমি কার প্রতি ঈমান আনবো? মুসার রবের প্রতি। এই যে 10 নম্বর সূরার যে আয়াতটা আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে দেখুন, এই যে 90 91 নম্বর আয়াতগুলো দেখেন আপনারা সবাই দেখবেন। এই 90 নম্বর আয়াতের মধ্যে কি আসছিল, এখানে কি আসছে, লাস্টে যেটা বলছে এই যে আমানতু আন্নাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাযীনা আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। এখানে ফেরাউন কি বলছিল? তিনি বলছিল যে, কি বলছিল দেখেন, ফেরাউন বলল, তখন সে বলল আমি ঈমান এনেছি যে তিনি ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই যার প্রতি বানি ইসরাইল ঈমান এনেছে, আর আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। ফেরাউন তো বলে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এই কথা তো মুসা কই পাইলেন? মুসা কালিমুল্লাহ কোথায় আছে, কোন সূরার কোথায় আছে? ফেরাউনও বলছেন আমি তো ওই সত্তার প্রতি ঈমান এনেছি যেই সত্তার প্রতি বানি ইসরাইলের ফেরাউনের অনুসারীগণ ঈমান এনেছে। ওই মহিলাও ওইভাবে বলছিল। আরে সালামুন আলা ইয়াহিয়া যেটা বলছিলেন, যখন এটা বলছেন 2 নম্বর সূরা আল বাকারার মধ্যে, এগুলো বলতে গেলে তো অনেক সব শব্দ, ওরাও তো বলছিল, উনিও বলছিল, উনিও ওসিয়ত করছিল। উনি কি বলছিল যে আমার মৃত্যুর পরে তোমরা কার ইবাদত করবে? তারা বলল আমরা ইবাদত করব ঈসার আল্লাহর প্রতি, আমরা ঈসার করব ইসমাইলের আল্লাহর প্রতি, আমরা ইবাদত করব ইব্রাহিমের আল্লাহর প্রতি, তোমার ইবাদত আমরা করব না। আপনি যদি 2 নম্বর সূরা আল বাকারার 67 থেকে 71 নম্বর আয়াত দেখুন, ওইখানেও কিন্তু মুসার সময় যেটা যে অনুসারী থেকে বলছিল আউযুবিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, যারা জাহেল ছিল তারাও কিন্তু বলছিল হে মুসা তুমি তোমার রবের কাছ থেকে আমাদের জন্য বিধান নিয়ে আসো, গরু কেমন হবে, কোন ধরনের গরু জব দিতে হবে, আমাদের কাছে তো সব ধরনের গরু এক, হ্যাঁ আমরা কিভাবে গরু জব দিব, কোন কালারের গরু দিব, কোন বয়সের গরু জব দিব, সব কিছু তারা বলছে। আরে বাবা 28-47 আল্লাহ বলছো আমি যদি তাদের দুই হাতের অপকর্মের জন্য তাদেরকে আমি হত্যা করতাম তাহলে তারা আমাকে বলতো হে আল্লাহ কেন তুমি পাঠালে না একজন রাসূল, তাহলে আমরা তোমার বিধান মানতাম। এটা 20 নম্বর সূরার 134 নম্বর আয়াতের মধ্যে আসছে।
কি আসছে? 20 নম্বর সূরা 134 নম্বর আয়াতের মধ্যে আসছে। কিন্তু ওই সময়কার কাফেররাও এই সমস্ত কথা বলতো, আর এখনকার হুজুররা নিজেরা নিজেরা বিধান দিচ্ছে। এই যে গরু কোরবানি আল্লাহ করলেন, আল্লাহ বললেন 4টি মাস আমি কি করলাম, সম্মানিত করলাম, 4 মাসের যে কোনো একদিন গরু কোরবানি তারা একদিনে মানে গরু জবে করতেছে, হবে গরু জবে, বলতেছে গরু কোরবানি। ইব্রাহিমের ব্যাপারে সালাম আল্লাহ, ইব্রাহিমের ব্যাপারে এত মিথ্যা কথা, ওই দিন একটা টপিক করছিলাম, ওই ছড়ি বলে পোষাইছে, একটা পশম বলে কাটে নাই, উনি 300 উট কি করছেন, জব করছেন, এই করছেন সেই করছেন, একদিকে নির্ধারণ করছেন, 7 ভাগে কোরবানি করছেন। কোথায় কোন সূরার কোন আয়াতের মধ্যে এই 7 ভাগে কোরবানির কথা আছে? আল্লাহ বলছে আন নাফসা তু বিন নাফসা, এই 4 নম্বর 5 নম্বর সূরা মায়েদার 43 নম্বর আয়াতের মধ্যে নফসের বিনিময়ে কি নফস, একটা নফসের বিনিময়ে একটা নফস কোরবানি দিতে হবে, যদি আপনার তৌফিক থাকে। না থাকলে আপনি কি দর্শক, আপনি কোরবানি না দিলে আপনি খাবেন, আল্লাহ তো না করেন, আল্লাহ বিকল্প ব্যবস্থাও দিচ্ছে। আজকে এই কথাগুলি, আচ্ছা যাই হোক, তখন সম্মানিত ভিউয়ার্স, আমি যেটা বলতে আসছিলাম, তো এই ফেরাউনের যেই কিচ্ছা কাহিনী আমি এখানে বলতে আছি আপনাদের সামনে, এর কয়েকটা আয়াত আপনাদের সামনে তুলে ধরে আমি বক্তব্যটা শেষ করে দেব। আচ্ছা, এখানে আমি যে জিনিসটা আপনাদের কাছে বললাম, এই জিনিসগুলো হলো মোটামুটি আমি আয়াতগুলি আপনাদের কাছে বলে দিয়েছি। তো এখন আজকে আমাদের এই ফেরাউনের চরিত্র কি করতে হবে, দূর করতে হবে। ফেরাউনের চরিত্র দূর করে তাগুতকে অস্বীকার করতে হবে এবং কোরআন ভিত্তিক আমাদের কি করতে হবে, ঈমান আনতে হবে। না হলে সম্মানিত ভিউয়ার্স, এই ঈমান আনা বৃথা এবং এই প্রচলিত মোল্লা সমাজের পিছনে ঘুরে আমরা কি করব, ফাও একটা ভিত্তিহীন, মূল্যহীন, অকেজু একটা অকাজু অকেজু যেমনি বলেন, যে যে ভাষা বলেন, একটা সময় কাটে আল্লাহর দরবারে যে সেটা বলবে, হে আল্লাহ তুমি আবার আমাদেরকে ফিরা পাঠাও। তখন আল্লাহ বলবে, তোমাদের কাছে কি এমন কোনো লোক আসে নাই যে আমার আয়াতগুলি পড়ে তোমাদেরকে শোনাইছে? আসে নাই? তখন কি বলবেন? তোমাদেরকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, ওই সময় করলে করতা, এখন তোমাদের এটা কথার কথা, কোনো কাজে আসবে না। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ আমাদেরকে এই বিষয়টা খুব গুরুত্বের সাথে বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতু মুবারাকাতুন তয়্যিবা।